প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে চা বিজনেস বিষয়ক কিছু তথ্যাদি আপনাদেরকে দেওয়ার জন্য। রেনু ফুড প্রোডাক্টের পক্ষ থেকে বর্তমান সময়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। বর্তমান সময়ে চিপ রেটে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারছেন। খোলা বা প্যাকেটজাত যে কোনো চাই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একেবারে কম রেটে। বিওপি এবং জিবিওপি যে গ্রেডগুলো রয়েছে এই গ্রেডের চাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা কেজি থেকে শুরু করে একশো সত্তর টাকার মধ্যে। এছাড়াও বিওপি এবং জিবিওপি চট্টগ্রামের নামি দামি যে বাগানগুলো রয়েছে এই সমস্ত বাগানের চাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো ষাট থেকে দুইশো আশি টাকার মধ্যে। যারা চা বিজনেস করতেছেন, নিজেরা নিজেদের ব্র্যান্ডে ব্র্যান্ডিং করতেছেন, তাদের ব্র্যান্ডিংয়ের জন্য বিভিন্ন কোয়ালিটির চা প্রয়োজন রয়েছে। যেমন কম দামি চায়ের প্রয়োজন রয়েছে, নর্মাল রেটের চায়ের প্রয়োজন রয়েছে, হাই কোয়ালিটি চায়ের প্রয়োজন রয়েছে। তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে চিপ রেটে চা পাতা নিতে পারবেন। এছাড়াও ওএফ পিএফ যেই চাগুলো রয়েছে এই চাগুলো আপনারা কম দামের মধ্যে যেই চাগুলো রয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন। আর যেই চাগুলো গুণগত মানসম্পন্ন, অনেকেই রয়েছে যারা এক বস্তা চা পাতা ক্রয় করে ডাইরেক্টলি প্যাক করে, তাদের ক্ষেত্রে ওই কোয়ালিটির চাগুলো নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা কেজিতে। এছাড়া যারা নিজেরা ব্লেন্ডিং করতে পারবেন না, ব্লেন্ডিং করতে অনেক সময় দেখা যায় যে আট দশটি বাগানের চা একত্রে মিক্স করতে হয় বা আট দশ বস্তা মাল একসাথে কিনতে হয়। তো এই আট থেকে দশ বস্তা চা পাতা কেনার মতো অ্যাবিলিটি যাদের নাই, যারা চাচ্ছেন যে ডাইরেক্টলি মিক্স করা অর্থাৎ ব্লেন্ডিং করা চা পাতা আপনারা নেবেন এবং কম পুঁজিতে বিজনেসটি পরিচালনা করবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে ব্লেন্ডিং করা চা পাতাও নিতে পারেন। ওই ক্ষেত্রে চায়ের গ্রেড অনুসারে চায়ের দাম নির্ধারণ করা হবে। আনুমানিক আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। হাই কোয়ালিটির যে চাগুলো রয়েছে অর্থাৎ নামি দামি যে ব্র্যান্ডগুলো রয়েছে তাদের সাথে যদি আপনি কম্পেয়ার করতে চান, ওই ক্ষেত্রে একশো নব্বই টাকা কেজি থেকে আপনারা এই চাগুলো নিতে পারবেন। এই একশো নব্বই টাকার মধ্যে যেই চাগুলো, এর মধ্যে আপনি নিতে পারবেন ওএফ এবং পিএফ চা পাতা, বিওপি, জিবিওপি চা পাতা। আর সিডি ডাস্টের ক্ষেত্রে অঞ্চল ভেদে অর্থাৎ যেই সমস্ত জেলায় প্রচুর পরিমাণ কষ এবং কালার ফ্লেভারের প্রয়োজন হয়, অল্প পাতিতে চায়ের লিগার আসতে হয়, যেই সমস্ত জেলায় এই কোয়ালিটির চার দরকার রয়েছে তারাও আমাদের কাছ থেকে ব্লেন্ডিং করা চা পাতা নিতে পারবেন। তো ওই ক্ষেত্রে ব্লেন্ডিং করা চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো চল্লিশ টাকা কেজিতে। দুইশো চল্লিশ টাকার যেই চাগুলো, এই চাগুলো আপনারা অনায়াসে যদি আপনারা ডাইরেক্টলি ভোক্তা পর্যায়ে অর্থাৎ চা স্টলে যদি সেল করেন তাহলে দেখা যাবে তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ টাকা কেজিতে সেল করতে পারবেন এবং এই চাগুলো গুণগত মানসম্পন্ন চা হবে। তো যাই হোক, আমরা সবসময় আপনাদের পাশে আছি, বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। যার যেই ধরনের চায়ের প্রয়োজন রয়েছে আপনারা চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিজেরা ব্লেন্ডিং করতে চান, ব্লেন্ডিংয়ের জন্য কম রেটের যে চাগুলো রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা যে চাগুলো রয়েছে এই চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সিডি চায়ের মধ্যে সবচেয়ে কম রেটে আপনারা নিতে পারবেন মাত্র একশো নব্বই টাকা কেজিতে সিডি চা পাতা বা ডাস্ট জাতীয় যে চাগুলো রয়েছে এই চাগুলো। আর এছাড়া আমি আপনাদেরকে বলেছি যে মিক্স করা অর্থাৎ ব্লেন্ডিং করা যে চাগুলো এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে দুইশো চল্লিশ টাকা করে। আর প্যাকেট করা যে চাগুলো রয়েছে এই চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো ষাট টাকা করে। এটা শুধুমাত্র সিডি এবং ডাস্টের উপর ডিপেন্ড করে, আর এটা ডিপেন্ড করবে কষ কি পরিমাণ প্রয়োজন, কালার কেমন প্রয়োজন ওই হিসেবে। এছাড়াও প্যাকেট করা চা পাতা, সিডি ডাস্ট চা পাতা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা কেজিতে। আর এই চাগুলোর মধ্যে কষ, কালার, ফ্লেভার একটু কম হবে। তো এই ধরনের চা অনেক সময় অনেক জায়গায় চলে, যেমন সিরাজগঞ্জের কিছু এলাকা রয়েছে যে সমস্ত জায়গায় কম রেটের চায়ের প্রয়োজন, অর্থাৎ লিগার লাল হবে, এই ধরনের চা তাদের প্রয়োজন। আর এই চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন প্যাকেট করা চা পাতা মাত্র দুইশো বিশ টাকা কেজিতে। আর খোলা চা পাতা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো নব্বই টাকা কেজিতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সকল তথ্য দিয়ে দিয়েছি, অর্থাৎ বর্তমান যেই আপডেটগুলো আছে, বর্তমান যেই রেট, এই রেটটি আপনাদেরকে দিয়ে দিয়েছি। যার যেই ধরনের চায়ের প্রয়োজন রয়েছে আপনারা আমাদের কাছ থেকে সেই কোয়ালিটির চা আশা করে নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় না করে ভিডিওটি এখানে শেষ করছি। যারা চায়ের জন্য অর্ডার করতে চান ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।